জি, আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
জি শেখ, আমি বাহরাইন প্রবাসী, বাহরাইন থেকে। আমার প্রশ্ন হচ্ছে, আহ, যে বাবার আগে ছেলে মারা গেলে ওই ছেলের আওলাদরা কি বাবার বাবার সূত্রে দাদার সম্পত্তির ওয়ারিশ হবে?
বলেন বলেন।
আরেকটা হচ্ছে যে বসত বাড়ির জায়গা জমি কি বন্টনযোগ্য কিনা?
ছেলে বাবার আগে ছেলে মারা গেছে, আর ওই ছেলে যে মারা গেছে তার ছেলে মেয়েরা আছে, এটাই তো।
জি জি জি, তার আওলাদরা কি দাদার সম্পত্তির?
এখন এই এই ছেলে মেয়েরা দাদার সম্পদে ভাগ পাবে কিনা? ওই দাদার কি আর অন্য কোনো ছেলে আছে?
জি জি জি
মানে যে ব্যক্তি মারা গেছে তার ভাই বোন আছে?
জি ও জি, আরো আটজন আছে আর কি।
ভাই আছে না বোন আছে?
নয় জন ভাই বোনের মধ্যে ভাই বোন আহ, চা- আহ, তিনজন ভাই আর আহ, পাঁচজন বোন আছে আর কি আমার।
তাহলে তারা আর সৃষ্টি করে দিবে। কাছের আত্মীয় থাকতে, কাছের আত্মীয় থাকতে দূরের লোকেরা ওয়ারিস হবেন, উত্তরাধিকারী হবেন। নাতিরা, পোতারা, পোতা পোতিনরা বা নাতি নাতিনরা দূরের, তুলনামূলক কার সাথে তুলনা করে? যে ব্যক্তি মারা গেছে তার ভাই বোনদের সাথে, আর তার ভাই বোনেরা হচ্ছে তার বাবার ছেলে এবং মেয়ে, আর এরা হচ্ছে নাতি নাতিন। সুতরাং কাছের যখন ছেলে মেয়েরা নিজের রয়েছে তাহলে পোতা পতিন বা নাতি নাতিন তারা ওয়ারিস হবে না। এখানে তারা যেন হাজব করে দিচ্ছে, আড় সৃষ্টি করে দিচ্ছে। এটাকে ফারাইজের ভাষায় হাজব বলা হয়, আড়, হ্যাঁ, অন্তরায় হয়ে যায়, আড় সৃষ্টি করে দাও। কিন্তু এই ক্ষেত্রে তাহলে কি শরীয়ত জুলুম করেছে না মোটেই জুলুম করেনি? সমাজ জুলুম করেছে। আমাদের সমাজে এটাকে এক শ্রেণীর লোকদের ভাষায় মজলুম মিরাজ বলা ইংরেজ আমল থেকে, কারণ ইংরেজরা আমাদের ইসলামকে বদনাম করার চেষ্টা করেছে, যার ফলে তারা মজলুম মিরাজ মানে ধন সম্পদের ভাগ বন্টনের ক্ষেত্রে এই নাতি নাতিন পোতা পতিনরা মজলুম হয়ে গেছে, জুলুমের শিকার হয়েছে। জানো তার কে জুলুম করলো? নওয়াজুবিল্লাহ, আল্লাহ জুলুম করেছে তাহলে, হ্যাঁ, আল্লাহর বিধান জুলুম করেছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো এই টার্মটি অনেকে বলে থাকেন এরা মজলুম মিরাজ হয়েছে, না, এটি হচ্ছে কুফরি টার্ম, আল্লাহকে জালেম সাব্যস্ত করা, আল্লাহ শরীয়তকে হ্যাঁ জালেমানা বিধান মনে করা। এখানে জুলুম করেছে সমাজ। এই ছেলে দীর্ঘদিন কিন্তু কাজকর্ম ইনকাম করেছে, আর বাপের নামে মায়ের নামে করেছে, এই জুলুমটা করেছেন। কেন জুলুম করেছে? এটা পারিবারিক জুলুম, সামাজিক জুলুম। যে ব্যক্তি ইনকাম করবে তার নিজের নামে প্রপার্টি হবে। কিন্তু আমাদের বাঙালি সমাজ, ভারতীয় সমাজ অজ্ঞ সমাজ, বাপ মাও অজ্ঞ আর ছেলে মেয়েরা অজ্ঞ, নিজের অধিকার বুঝে না। এই জন্য জবরদস্তি এই প্রবাস প্রবাসে পনেরো বছর বিশ বছর ইনকাম করে সব বাপ মায়ের নামে করে দিয়েছে, আর হঠাৎ মারা গেল, না হারাম কাজ করেছে, ওই ছেলেও হারাম কাজ করেছে, ওর বাপ মা হারাম কাজ করেছে, এরকম। হ্যাঁ, ছেলের সম্পদ নিয়ে নিজের নামে সবকিছু সম্পদ করা, আর তারপরে মারা গেল, তো তোরা তো পাবি না, আমার ছেলের আছে পাবে। জি, কথা বোঝা গেছে? যদি এইরকমটা করে থাকে তো যেই পরিমাণ এই যে ছেলেগুলো মারা গেছে, ছেলে না, না ছেলেটা মারা গেছে, এই ছেলে যদি এই লোক যতটা আয় ইনকাম করেছে সেই পরিমাণ তার বাবা অবশ্যই দিয়ে দেবে, কারণ এইটা হ্যাঁ তার ছেলেদের না, এটা যেই ইনকাম ছেলে ইনকাম করেছে তার আর তার ছেলে মেয়েদের তার স্ত্রী, সেটা দিয়ে দেবে তাদের। জুলুম থেকে মুক্ত হওয়ার জন্য বাপ না, যদিও তাদের নামে করে দেওয়া হয়, ফিরিয়ে দেবে, এগুলো আমার না। আর শরীয়তে আর একটা দিক রয়েছে, যদি এমনটা না হয়, ধরেন ছেলে মেয়ে আছে কিন্তু নিজে কোনো ইনকাম করে যায়নি, আর বাপ মার জমি জায়গা ধন সম্পদ আছে, মারা গেছে, মারা গেছে হঠাৎ করে মারা গেছে, তার কোনো প্রপার্টিও ছিল না, আর তার বাপ মার নামে কিছু করে রেখে যায়নি যে এমন কিছু তার কাছে ফেরতের আশা করবে। এই ক্ষেত্রে ওলামারা বলেছেন যে দাদার যেহেতু বা দাদির যেহেতু ধন সম্পদ আছে, এরা ওসিয়ত করবে। বেশ কিছু ওলামারা বলেছেন যে এই ক্ষেত্রে ওসিয়ত করা ফরজ, ওসিয়ত করবে, কারণ এরাকে তো ভাগ দেওয়া যাচ্ছে না, নিজের ছেলে মেয়েরা থাকতে পোতাপতি নাতি নাতিকে ভাগ দেওয়া যাচ্ছে না, সুতরাং ওসিয়ত করা ওয়াজিব। এখানে ওসিয়ত এক তৃতীয় অংশের কম থাকতে হবে, তার বেশি ওসিয়ত করতে পারবে না। অর্থাৎ সমস্ত ধন সম্পদ প্রপার্টি ভিটে মাটি সবগুলি তিন ভাগ করে এক ভাগের কম পরিমাণ এ পোতাপতি নাতি নাতিনের জন্য ওসিয়ত করে দেবে আগেই, যে এগুলো তাদের বা এতটা তাদেরকে আমি তাদের জন্য ওসিয়ত করলাম, এটা পূরণ করি, তারপরে তোমরা জমি জায়গা ভাগ করো। ঠিক আছে, এ হচ্ছে সমাধান, যাতে করে এরা বঞ্চিত না হয়। আল্লাহ তৌফিক দান করুন। বসত বাড়ি হোক আর গাছপালা
জি শেখ,
জি, আপনি প্রশ্ন,
হোক,
আহ,
জি শেখ,
জি শেখ, আহ, প্রশ্নটা আমি সরি।
সব কিছু দেখতে হুম
জি বলেন, আপনি বলেন, ক্লিয়ার করেন।
জি শেখ, আহ, আহ, জি বসত বাড়ির জায়গা জমি কি বন্টনযোগ্য কিনা, যখন আহ, আমার দাদা মারা গেছে তো একজন বললো এরকম।
সব কিছু বন্টনযোগ্য, সমস্ত কিছু বন্টনযোগ্য, কিন্তু কাছের আত্মীয় থাকতে দূরেরা পাবে না।
জি।
অর্থাৎ ছেলে মেয়ে যখন আপনি বললেন তিন ভাই এতটি বোন আছে, তাহলে পোতাপতি নাতি নাতিন, আপনার অনেক অঞ্চলের নাতি নাতিন বলেন, আমরা পোতাপতিন বলি, পোতাপতিন এরা পাবে না, কারণ ছেলেরা থাকতে পোতাপতিন কেন দূরে পাবে কেন? পাবে না শরীয়তের বিধান। কিন্তু যেমনটা বললাম যে তার বাবাকে কিছু দিয়ে গেছে, তার বাপ মার নামে করে দিয়ে গেছে, তো ওগুলো ফিরিয়ে দিক ওই পরিমাণ এক। আর যদি না হয় তো ওসিয়ত করুক, ওসিয়ত করুক যাতে করে ওরা কিছু পায়। ওসিয়তের ক্ষেত্রে ভিটে মাটি ওসিয়ত করতে পারে, অথবা অন্য জায়গায় কোথাও ওসিয়ত করতে পারে যে এতটা দিয়ে দিয়ে আমার পোতাপতি নাতি নাতিন গুলোকে এই দিয়ে। জি।